তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এন্ড আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইজ আজকে কি বলবো দুঃখের কথা যে আমাদের এদিকে বন্যার পানি প্রবেশ করেছে, যে অনেক ধান অনেক কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন চলে আসলাম আমাদের এই জমিগুলোতে। তো গাইজ আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে অনেক ধানগুলোর মধ্যে পানি প্রবেশ করেছে। গাইজ কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পানি আসতেছে অনেক পরিমাণে গাইজ, যে আমাদের এইদিকে অবস্থা পুরো খারাপ। তো গাইজ কি বলবো যে এই অসময় বন্যা চলে আসছে, সবাই ধান লাগিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানি বাড়তেছে এবং মানে কপাল খারাপ হলো যায় হয় আর কি। তো গাইজ আমরা এখন যাচ্ছি যে ওইদিকে যে ওইদিকে একটা রাস্তা তলিয়ে গিয়েছে, ওই রাস্তা মানে তলিয়ে গিয়ে পানি আসতেছে। তো গাইজ আমরা এখন দু একজন যাচ্ছি ওখানে। আর গাইজ কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি। তো আমরা অনেক কষ্ট করে যাচ্ছি এদিক দিয়ে। গাইজ আমাদের খুব ভয় লাগতেছে। আমি এখন চলে আসলাম আমাদের জমিতে। আর গাইস মানে একটু হলে আমাদের জমিতে পানি পরে উঠে যাবে, তো আপনাদেরকে এটা আমি দেখাই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জমির একবারে কাছাকাছি পানি, মানে একটু হলেই আমাদের জমিতে উঠে যাবে। মানে গাইস এই এই জমিগুলোর জন্য অনেক চিন্তা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ওইখানে একটা সড়ক তলিয়ে গিয়েছে, তো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন যাচ্ছি ওখানে। তো আমরা এখন একবার নিকটে চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চতুর সাইডে পানি। তো এখন আপনাকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একবার নিকটে চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা একবার তলিয়ে গিয়েছে, আর এদিকে চতুর সাইডে পানি চলে আসছে। তো আমরা এখানে আসলাম। তো গাইস কী বলবো কী বলবো মানে আমি তো সামনে যেতে পারবো না, তো রাস্তাটা আপনাদেরকে ঠিকমতো দেখাতে পারবো না। আমি চেষ্টা করবো যে আমাদের এদিকে বন্যার প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য, যে সমস্ত তথ্য আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো গাইস আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো একটি অনুরোধ রইল, দ্রুত লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস শেষবার আরেকটি আমাদের এই বন্যার সিনেমাটিক শ্যুট দেখিয়ে দেই, তো আপনারা দেখতে থাকেন।